সে আমার বাবা, তার দ্বারা আমি ধর্ষিত হই। আমি ধর্ষণ হওয়ার পরে আমি জানতে পারি যে
তা আমাকে আর আমার মেঝো বোনকে হইতাছে উলঙ্গ কইরা গোসল করাইতো, ওই কারণে বিশ্বাস করতে পারছি। কিন্তু আমাদের স্বাস্থ্য ভালো ছিল, ওই কারণে বড় দেখাইতো।
আচ্ছা।
আমরা বাধা দিতাম, তারপর হইতাছে বলতো না না সমস্যা কি, আমি তো তোর বাবাই, এই এই সব কথা বলে হইতাছে আমাদেরকে গোসল করাইতো।
আমি তাদের পালিত সন্তান, তার আগে আমি জানতাম না। তারপরে তার নামে মামলা হয় মামলা হয় তারপরে সে আমাদের অনেকভাবে হ্যারাস করতেছে। আমার আমাদের ফেক আইডি বানায়, আমার নামে ফেক আইডি বানায়, সেগুলা দিয়ে এক এক ছেলেদের সাথে খারাপ খারাপ চ্যাটিং করে, সেই চ্যাটিং, সেই খারাপ খারাপ ছবি দেয়, সেই ছবি এগুলো নিয়ে সব সে প্রমাণ নিয়ে আদালতে দেয়, মানে আদালতে বুঝায় যে আমি নাকি খারাপ আর আমি তার নামে মিথ্যা মামলা দিছি।
আচ্ছা, এই যে দুই হাজার বিশ সালের আগে তার কাছে কত মানে কত ছোটকাল থেকে আসছিলেন সেটা কি জানেন?
আমি শুনছি আমি যখন সাত দিন ছিলাম তখন নাকি সে তারা আমাকে নিয়ে আসছে।
এই যে দুই হাজার বিশ সাল, তখন আপনার বয়স কত ছিল?
সতেরো।
সতেরো বছর। এই এত বছর লালন পালন করার পরে কেন আপনার প্রতি তার?
তখন আমার আম্মুর সাথে তার ঝগড়া হয়েছিল, তো তো আম্মু দুই বছর ছিল না আমাদের সাথে, আম্মু নানার বাসায় চলে গেছিল। তা আমরা আজিমপুর আমাদের একটা ফ্ল্যাট ছিল, ওইখান থেকে আইস এই বাসায় এই বাসাতে উঠছিলাম রনি মার্কেটে।
আচ্ছা আচ্ছা।
এখানে উঠছিলাম, তারপরে এখান থেকেই জানি না কি হইলো।
তা আপনার এই যে তিন বোনই কি তার সাথেই থাকতেন?
চার বোন দুই ভাই সবাই তার সাথ কাছে ছিলাম। আম্মুর আম্মু তখন নানুর বাসায় ছিল।
তো হঠাৎ করে আপনার প্রতি তার লোভটা হলো,
জানি না, বলতে পারি না আমি কিছুই।
তারপরে তার বিরুদ্ধে কি ধরনের?
সে আমাদের বাসায়, আমরা মাদ্রাসায় থাকতাম, মাদ্রাসায় থাইকা পড়াশোনা করতাম, দুই সপ্তাহ পর পর আসতাম বাসায়। তো সে আমরা বাসায় আসলো, বাসা থেকে বের হইতে পারতাম না। সে বাইরে গেল, আমাদের বাইরে থেকে তালা মেরা রেখা যাইতো, আর সে যখন আসতো তালা খুলে ভিতরে আসতো। আমাদেরকে মাদ্রাসা থেকে বাসায় আসতাম, বাসা থেকে মাদ্রাসা যেতাম, এছাড়া কোথাও যেতাম না।
আপনার নাম?
আমার নাম অর্পিতা।
অর্পিতা। আপনারা চার বোন দুই ভাই।
হ্যাঁ।
আচ্ছা, তো যখন আপনার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তখন আপনার বয়স ছিল সতেরো, দু হাজার বিশ সালে।
হ্যাঁ।
তখন আপনার আর যে বোনেরা রয়েছে তারা কি সবকিছু বুঝতো? মানে জানতো?
যেদিন হয়েছে ওই ঘটনা ওই দিন তারা সবাই আমার আমাকে জোর করে বাসায় রেখে দিছে আর ওদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দিছে।
আপনি বাসায় ছিলেন?
আমি আমি একটু হালকা অসুস্থ ছিলাম, তো সকালবেলা মানে ওই যে আমরা সপ্তাহ বাসায় আসতাম না, বৃহস্পতিবার দিন বাসায় আসতাম, শুক্রবার দিন থাকতাম, শনিবার দিন চলে।